Welcome to A P Study Learning. আজকে আমরা যে আসন্ন ইন্টারভিউ আছে তার জন্য একটা ডেমো উপস্থাপন করব। অনেকেই আগের ভিডিওতে বলেছিলে, আমাদের যেটা ভিডিও ছিল জোয়ার ভাটা, সেখানে অনেকেই কমেন্ট করেছিলে যে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, দিন রাত এগুলোর উপরে একটা ডেমো ভিডিও দিতে। তাই এক এক সবগুলো একসঙ্গে করলে অনেক বড় হয়ে যাবে, কারণ আমাদের সময় খুব সীমিত। এই কারণে আমি আজকে সূর্যগ্রহণটা দিচ্ছি, এরপর এক এক করে সবগুলো দিয়ে দেবো। আর আমাদের যে থ্রি ফোর ফাইভের উপরেও যে ভূগোল বিষয়ের যে ডেমোগুলো হতে পারে সেগুলোও আমি এক এক করে দিয়ে দেবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ডেমো ক্লাস। ছোট্ট বন্ধুরা, কি করছো সবাই? কি ব্যাপার, কিসের এত আলোচনা চলছে? আমাকেও বলো একটু, আমিও শুনি। হ্যাঁ, বলবে আমাকে কি নিয়ে হচ্ছে? দিনের বেলা সূর্যকে কি আড়াল করে রাখতে পারে? বলো দেখি, কার কি মনে হয়? বলো, তোমরাই বলো, শুনি আমি। মেঘ, ঠিক বলেছ, মেঘ। আচ্ছা, এই মেঘ ছাড়া আর কেউ আছে যে সূর্যকে আড়াল করতে পারে বলে তোমার মনে হয় বা তোমাদের মনে হয়? বলো। আচ্ছা দেখো, আমরা যদি সূর্যকে আড়াল করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে সূর্য আর আমরা যেহেতু পৃথিবীতে বাস করি, তাই আমাদের আর সূর্যের মাঝখানে কাউকে না কাউকে আসতে হবে, ঠিক কিনা? তবেই গিয়ে আমরা কিন্তু সূর্যকে আড়াল দেখব। যেমন ধরো, এই দেখো, এই যে বোর্ড, এই বোর্ড আর আমি আছি, ঠিক আছে? যদি তোমরা ওখানে বসে আছো, তোমাদেরকে যদি আমি বোর্ডের লেখাটা না দেখতে দিই তাহলে আমি কি করব? তাহলে তোমার আর তোমাদের আর বোর্ডের মাঝখানে আমি এসে দাঁড়িয়ে পড়বো। ঠিক এইরকমই আমাদের পৃথিবীর আর সূর্য এর মাঝখানে কিন্তু চাঁদ এসে হাজির হয়। এর ফলে কি হয়? এর ফলেই আমরা আর সূর্যটাকে দেখতে পাই না। এই তো সূর্য আড়াল হয়ে গেল। এই ঘটনাটাকে কি বলে জানো? এই ঘটনাটাকে বলে সূর্যগ্রহণ। কি বলে এটাকে? সূর্যগ্রহণ বলে। বুঝেছো কি বলে? সূর্য গ্রহণ। কেমন মনে থাকবে? তাহলে আমি তোমাদের কেমন করে এটা হয় একটা ছবি এঁকে দেখাচ্ছি, কেমন? দেখো ভালো করে। একটা কি আঁকবো? তাহলে একটা আমাদের সূর্য আঁকতে হবে প্রথমে। আমরা প্রথমে একটা এই সূর্য এঁকে দিলাম, ঠিক আছে? একটু বড় করে আঁকলাম সূর্যটা, সূর্য লিখে দিই, এইবার কি করব আমরা? এইবার এখানে একটা তাহলে পৃথিবী এঁকে দিই। পৃথিবীটা একটু ছোট করতে হবে, তাই আমরা একটা পৃথিবী এঁকে দিলাম, কেমন? তাহলে এটা হচ্ছে পৃথিবী লিখে দিলাম। আর কি কি হবে এবার বলো? পৃথিবী আর সূর্যের মাঝখানে কাকে আঁকবো? চাঁদকে আঁকবো। ঠিক বলেছো, এই চাঁদকে আমরা এঁকে দিলাম, কেমন? এইবার দেখো, তাহলে এই চাঁদের ছায়াটা, তাহলে সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদটা চলে এসছে, তাই চাঁদের ছায়া কি হবে? পৃথিবীর উপরে গিয়ে পড়বে। তাহলে চাঁদের ছায়াটা পৃথিবীর উপরে গিয়ে পড়বে। তাহলে কোনখানটায় পড়তে পারে দেখো, তাহলে এইখানটায় পড়তে পারে, ঠিক কিনা? তাহলে আমরা একটা ছবি আঁকে দেখো, একটা সরল রেখা টেনে দিই, এই আর এই যে। তাহলে কি হচ্ছে না, তাহলে দেখো পৃথিবীর এই অংশের লোকগুলো, ঠিক এই অংশের লোক যারা এখান থেকে সূর্যকে কিন্তু আড়াল দেখবে কি, তাহলে এই অংশ থেকে সূর্যের যে গ্রহণটা হলো এটাকে একটা নাম বলা হয়, একটা ভালো নামে ডাকা হয়। কি নামে জানো? সেটাকে বলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। কারণ পুরোটাই আমরা দেখতে পাচ্ছি না, তাই তো? এখান থেকে আমরা পুরো সূর্যটাকে দেখতে পাচ্ছি না, তাই এটার নাম হলো পূর্ণগ্রাস। কি বলে এটাকে? পূর্ণগ্রাস। বলো, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, ঠিক আছে? পূর্ণগ্রাস সূর্য গ্রহণ। বাহ, বুঝতে পেরেছো? এইবার তাহলে আমরা অন্য একটা বিষয় দেখি। যদি ধরো যে পৃথিবীটা একটু সরে গেল বা চাঁদটা একটু সরে গেল, তখন কি হবে? এরকম একটা ছবি এঁকে দেখি আমরা। তাই সূর্যটাকে আমরা আর পাল্টাচ্ছি না, সূর্যটা একই থাকুক। আমরা কি করব এইবার দেখো একটা ছবি এঁকে দেখাচ্ছি, কেমন? এখানে দেখো, দেখো আবার একটা পৃথিবীটা আমি এঁকে দিলাম এখানে। আচ্ছা, চাঁদটাকে কি করব? চাঁদটা ধরো একটু সরে গেছে, চাঁদটা ধরো এমন জায়গায় চলে এসছে, তাহলে পুরোপুরি সোজা নেই। যদি এই ক বিন্দু থেকে ক বিন্দুতে দাঁড়িয়ে একটা লোক বা এই অংশের লোক যদি সূর্যকে দেখে, কেমন দেখবে? এই যে এখান থেকে দেখবে, এই চাঁদের গা বরাবর পুরো একদম এই এই পর্যন্ত, বোঝা গেছে? আর এইখান থেকে কোন দিকটা দেখবে? এই দিকটা দেখতে পাবে। তার মানে কি? দেখো সূর্যের এই সাইডটা কিন্তু দেখতে পাচ্ছে না, এই সাইডটা দেখো দেখতে পাচ্ছে না এই দিক থেকে, কিন্তু এই অংশটা তো দেখতে পাচ্ছে, এই অংশটা তো দেখতে পাচ্ছে, এই এতটা পাচ্ছে তো, তার মানে অর্ধেক দেখতে পাচ্ছে, একটা খণ্ড দেখতে পাচ্ছে, আর একটা দেখতে পাচ্ছে না। এই কারণে এইটাকে বলা হয় কি বলে জানো? এটাকে বলে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এটাকে বলা হয় খণ্ডগ্রাস সূর্য গ্রহণ। কেমন বোঝা গেছে? তাহলে আমরা দু ধরনের দেখলাম গ্রহণ, একটা হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, আর আগে আমরা দেখেছিলাম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আর একটা কি হতে পারে বলো? গ্রহণই হলো না, সেটাই তো হতে পারে যে কোনো গ্রহণই হলো না। তাহলে গ্রহণ যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, একটা হচ্ছে পূর্ণগ্রাস, একটা হচ্ছে খণ্ডগ্রাস, আর একটা কোনো গ্রহণই নয়। বোঝা গেছে? তাহলে আজকে আমরা কি বিষয় শিখলাম গো? আজকে আমরা শিখলাম সূর্য গ্রহণ সম্পর্কে। সূর্য গ্রহণ সম্পর্কে। এটা তোমাদের পরিবেশ বই আছে তো? দেখো, এটা তোমাদের পরিবেশ বই আছে, কেমন? আচ্ছা দেখো, তাহলে আজকে আমরা সূর্যগ্রহণ সম্পর্কে জানতে পারলাম। আমরা কি কি জানলাম তাহলে? যখন পৃথিবী, সূর্য আর চাঁদ একই সরলরেখায় চলে আসে, তখন কি হয়? তখন চাঁদের ছায়া পৃথিবীর উপরে পড়ে, আর পৃথিবীর ওই অংশের মানুষ সূর্যটাকে দেখতে পায় না, তখনই হয়ে যায় গ্রহণ। যদি পূর্ণটা না দেখতে পায়, পূর্ণভাবে না দেখতে পায়, তাহলে সেটা হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আর যদি অর্ধেক দেখতে পায় আর অর্ধেক দেখতে পায় না, তখন হবে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। কেমন বোঝা গেছে? তাহলে আজকে এই পর্যন্তই থাক, এরপর দিন আমরা চন্দ্রগ্রহণটাও বুঝে নেব। কেমন? প্রত্যেকে বাড়িতে প্র্যাকটিস করবে, এই ছবিটা খুব দরকারি। কালকে সবাই করে নিয়ে আসবে, আমরা দেখব। কেমন? ঠিক আছে, নমস্কার।